আসসালামু আলাইকুম। এমএস ওয়ার্ড বাংলা টিউটোরিয়ালের পার্ট 4 ডিজাইন ট্যাব নিয়ে হাজির হয়েছি। তো আজকে ডিজাইন ট্যাব নিয়ে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখেন নাই তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমার পূর্বের ক্লাসটা দেখে আসতে পারেন। তো আমি একটা ওয়ার্ড পেজ ওপেন করলাম। তো আমি পূর্বের ক্লাসগুলোতে ফাইল, হোম, ইনসার্ট এ বিষয়ে পরপর তিনটে ক্লাস আপলোড দিয়েছি। আজকে আমি ডিজাইন ট্যাব নিয়ে আলোচনা করব। তো ডিজাইন ট্যাব অত বেশি আলোচনা নেই, ইনসার্টটাই ছিল বেশ অ্যাডভান্স লেভেলের। তো এখানে দুটো অংশ আছে, থিম আর এই থিম হচ্ছে এই থেকে এ পর্যন্ত আমার থিমের কাজ, ডকুমেন্ট ফরম্যাটিং। আর এখানে একটা গ্রুপ আছে পেজ ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ দুটো গ্রুপ। এই দুটো গ্রুপের মধ্যে থিম এবং এই অংশটা ওয়াটারমার্ক, পেজ কালার আর পেজ বর্ডার। তো প্রথমে আসা যাক এই টাইটেলের কাজ কি। এখান থেকে আমরা বিভিন্ন টাইটেলগুলো ক্লিক করলে আমরা এই এক এক টাইটেলের স্টাইল ধারণ করে। এখান থেকে এটা ক্লিক করলে সব ক্যাপিটাল লেটার হয়ে গেল। এই হচ্ছে এই একটা টাইটেল। তো এগুলো ক্লিক করে করে আমরা আরও অসংখ্য থিম টাইটেল আছে, এখান থেকে আমরা এগুলো ক্লিক করে করে কাজ করে নিতে পারি। এই ছিল আমার কাজ। আর কালার আছে, এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারি। এখানে প্যারাগ্রাফ স্পেসিং একটা একটা করে আমরা দেখতে পারি, এখান থেকে প্যারাগ্রাফ স্পেসিং করে নিতে পারি। এরপর এখানে পেজ ব্যাকগ্রাউন্ডের শুধু কাজ মূলত। তো আমরা অনেক সময় দেখি কিছু কিছু নোটে কোনো কোচিং সেন্টারের হলে সেখানে কিছু কোচিং সেন্টারের নাম দেয়া থাকে যাতে কেউ নকল করতে না পারে, এ কারণে মূলত ওয়াটারমার্ক করা হয়। অর্থাৎ তার নিরাপদের জন্য সে একটা ওয়াটারমার্ক করে নেয়। তো এরকম চারটা ডিজাইন সম্বলিত, আমরা যে ডিজাইন দিতে চাই সেই ডিজাইনটাকে সিলেক্ট করে নেব। তো আমরা এরকম ডিজাইন করতে চাই। তো আমি এখানে মানে কাস্টম ওয়াটারমার্ক করব। কাস্টম ওয়াটারমার্ক করলে আমি যদি কোনো টেক্সট ওয়াটারমার্ক করতে চাই সেক্ষেত্রে আমি এখানে টেক্সট ওয়াটারমার্কে ক্লিক করব এবং এখানে আমি কোন টেক্সট নিতে চাই সেটা আমি এখানে লিখে দিয়ে তারপর এন্টার করব। তাহলে আমি আমার নামটাকে দিতে চাই, তো আমি আমার নামটাকে সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি ফন্ট চেঞ্জ করে দিতে পারি, যে কোনো ফন্ট দিতে পারি। তারপর এখান থেকে আমি সাইজটাকে সিলেক্ট করে দিতে পারি। হ্যাঁ, আমি এখান থেকে সাইজ সিলেক্ট করে দিলাম। এখান থেকে যদি আমি কালার সিলেক্ট করে দিই, হ্যাঁ, এবার অ্যাপ্লাই করব। ওকে, আমার এই যে আমার কিন্তু এটা লেখা এসে গেছে। এখন আমি যদি এটাকে প্রিন্ট করতে যাই, আমার কিন্তু এরকম লেখা সম্বলিতই প্রিন্ট হয়ে আসবে। এই যে আমি যদি প্রিন্ট করি এই কাগজটা, আমার এই Nilufar Yeasmin লেখা হয়ে আসবে। এই ছিল আমার ওয়াটারমার্কের টেক্সট ওয়াটারমার্ক করা। আমি যদি টেক্সটটাকে আবার উঠাতে চাই তাহলে রিমুভ ওয়াটারমার্ক করে দেবো, তাহলে আমার টেক্সট ওয়াটারমার্ক আর থাকবে না। আবার আমি যদি চাই যে কোনো পিকচার ওয়াটারমার্ক করব, তাহলে কাস্টম ওয়াটারমার্ক, এখান থেকে আমি এই পিকচার ওয়াটারমার্ক সিলেক্ট করব। পিকচার ওয়াটারমার্ক সিলেক্ট করে এখান থেকে সিলেক্ট পিকচার করব। এখন এখান থেকে আমি যদি চাই যে আমার গ্যালারির কোনো ছবি নিয়ে আসতে চাই, তাহলে এখান থেকে ক্লিক করব। আমি যদি চাই যে অনলাইন ভিত্তিক কোনো ছবি এখানে দিতে চাই, সেক্ষেত্রে আমি অনলাইন ভিত্তিক ছবি সার্চ করে নিয়ে আসতে পারি। তো আমি ব্রাউজ করে আমি আমার স্কুলের লোগোটাকে দিতে চাই, তাহলে লোগোটাকে দেব, ইনসার্ট করলাম। ওকে, আমার লোগোটা কিন্তু ওয়াটারমার্ক হয়ে আসছে garuria মাধ্যমিক বিদ্যালয়। এবার আমি একটু প্রিন্ট দিয়ে দেখাই, এই যে আমার লোগো পিছনে ওয়াটারমার্ক আকারে আছে। তো এভাবে আমরা ওয়াটারমার্ক করতে পারি। এই ছিল। আবার আমি যদি চাই যে ওয়াটারমার্ক থাকবে না, সেক্ষেত্রে আবার ওয়াটারমার্ক এখান থেকে রিমুভ ওয়াটারমার্ক করব। আবার যদি আমি দিতে চাই এই ডিজাইনটা, আমি আবার এটাকে কি দিব, এই ডিজাইনের এখানে কাস্টম ওয়াটারমার্ক। আবার যদি টেক্সট দিতে চাই তাহলে এখানে do not copy লেখা আছে, আমি আমার নাম সিলেক্ট করে নাম দিয়ে দেব, তাহলে আবার আমার এটাকে ওয়াটারমার্ক করে দেবে। আমি এখান থেকে যদি লাল দিতে চাই বা খয়েরি, হ্যাঁ, আমি এটাকে সাইজ করব। এবার আমি আমার এটা এই যে লাল কালার দিলে আবার লাল কালার চলে আসবে। এভাবে আমি প্রিন্ট করলে আমার এরকম লেখায় নাম সহকারে প্রিন্ট হয়ে আসবে। এই ছিল। এবার আমি চাচ্ছি পেজ কালার করতে, তাহলে পেজ কালার করার ক্ষেত্রে আমরা এখান থেকে যদি একটা একটা করে দেখি যে কালারগুলো কী রকম হয়, প্রত্যেকটা কালার দেখে দেখে আমি ক্লিক করলে আমার ওই কালার হয়ে যাবে। এগুলো হচ্ছে ডিপ কালার, এখান থেকে আমি দেখে দেখে নিতে পারি। নীল কালার, এটা হালকা, এটা আবার হালকা, এটা সবুজ, আর এটা হলুদ। তারপরে আমি এখান থেকে একটা যে কোনো একটা কালার নিলাম, আমি এই কালারটা নিলাম।
এখন আমি চাচ্ছি এটায় আমি একটা পেজ বর্ডার দেব। তো পেজ বর্ডারে ক্লিক করব। পেজ বর্ডারে ক্লিক করে আমি যদি চাই যে এরকম বক্স আকৃতি করব, তাহলে বক্স আকৃতি করলে এখান থেকে আবার ডিজাইন করতে পারি আমি। যেমন এই তিনটে রেখা দিলাম, হ্যাঁ ওকে দিলাম, এই কিন্তু প্রিভিউ করে দেখাচ্ছে। আমার তিনটে বক্স হলো, তিনটে বক্স হয়ে গেল। আমি যদি চাই যে এটাকে আমি একটু কালার করব, তাহলে এটা আবার বক্সটা আবার কালার হয়ে যাবে। আবার আমি যদি চাই যে এটাকে একটু মোটা করব, হ্যাঁ এটাকে আবার মোটা করে দিলাম, ওকে, আমার লেখা এই বক্সটা মোটা হয়ে গেল, কালারও পরিবর্তন হয়ে গেল। এভাবে আমি কালার পরিবর্তন করে দিতে পারি। এখন আমি যদি চাই যে কোনো পিকচার করব, হ্যাঁ আমার বর্ডারটা হবে কোনো পিকচার, তাহলে আমি এখান থেকে কোনো পিকচার সিলেক্ট করি যে আমি যে ডিজাইনটা দেবো সেই ডিজাইনটাই ওখানে হবে। তো আমি এখান থেকে কোনো পিকচার সিলেক্ট করে দিলে, এই যে আমি প্রজাপতিটা সিলেক্ট করি, ওকে, আচ্ছা আমার মানে পুরো বর্ডারটা এরকম প্রজাপতির রং হবে। তো এভাবে আমি এরকম যে কোনো এটাকে আমি কোথায় দেখব, প্রিন্ট রিভিউতে যেয়ে দেখে আমি যদি এটাকে প্রিন্ট করি, এভাবে আমার বর্ডার সহকারে ওয়াটারমার্ক এবং পেজ বর্ডার কালার দিয়ে এভাবে আমার প্রিন্ট হয়ে যাবে। তো এই ছিল আমার মোটামুটি। আবার যদি আমি এটাকে উঠাতে চাই তাহলেও ঠিক একই প্রকৃতিতে এটাকে নান করে দেব, এই যে নান করে দিই, তাহলে আমার উঠে যাবে, আমার এটা আর থাকলো না। আবার আমি এটাকে দিতে চাই, আবার আর্টে ক্লিক করব, এখান থেকে আরেকটা ডিজাইন করি আমি, আর একটা ডিজাইন করে দিই, এই ডিজাইনটা করে দিই, অথবা আমি চাচ্ছি এরকম বেলুন থাকবে। এভাবে আমি যে কোনো ডিজাইন দিয়ে দিতে পারি। স্পোর্টসের কোনো পেজ করতে গেলে আমি স্পোর্টস ইনস্ট্রুমেন্ট জাতীয় কিছু করতে চাই পারি। তো এই ছিল আমার ডিজাইন ট্যাবের কাজ। আমি আশা করি সবাই বুঝতে সক্ষম হয়েছেন। আমি MS word Bangla টিউটোরিয়ালের সম্পূর্ণ ক্লাস একটা ভিডিও আপলোড করেছি। তো আবার আমি আলাদা আলাদা প্রত্যেকটি ট্যাবের উপরে এক একটা টিউটোরিয়াল আপলোড দিয়ে দিচ্ছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি পরবর্তী ভিডিও আপলোড করব পেজ লেআউট নিয়ে। তো আমি আশা করি সে পর্যন্ত সবাই আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সময় নিয়ে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই আবারও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।